সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাড়ির সামনেই কাঁঠালগুড়ি নামে একটা জায়গাতে উমেশ ধামে মন্দিরে। এখানেও বাবার সু খুব সুন্দর মন্দির আছে আর ভীষণ ভিড় হয়, দূর দূর থেকে লোক এখানে আসে জল ঢালতে। তো আমরাও ভাবলাম গত দুই সোমবার তো গেছিলাম ভুটানে, আজকে এখান থেকে একটু ঘুরে আসি। তো অনেক দিন আগে একবার আমি এখানে এসেছিলাম আর আজকে অনেক বছর পরেই আবার আসলাম। তো দেখো খুব সুন্দর ছোটোখাটো দোকানপাটও বসেছে, প্রসাদ কেনারও জায়গা আছে, ওখানে জিলিপি ভাজাও হচ্ছে, আর ঠাকুরের যে সমস্ত মালা সুতো এগুলোও কেনা যাবে। তো আমরা বাড়ি থেকে সবটাই গুছিয়ে নিয়ে এসেছি, শুধু এখান থেকে একটুখানি প্রসাদটা কিনে নিলাম। তো চলো এখন ভেতরে মন্দিরের দিকে যাই। এখন এই জায়গাটা অনেকটা ডেভেলপ হয়েছে। আমি যখন আগে এসেছিলাম তখন কাঁচা ছিল, এরকম পাকা রাস্তা বা এরকম সিঁড়ি ছিল না। এখন বেশ ভালো লাগছে দেখে। আর এখন অনেক দূর দূর থেকেও লোক আসে। আর দেখো সামনেই ওই ভুটানের পাহাড়গুলো দেখা যাচ্ছে। জায়গাটা অপূর্ব সুন্দর। আর আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল, খুব একটা গরম ছিল না। তো আজকে আমি আর হাজব্যান্ডই এসেছি, মেয়ে তো স্কুলে গেছে। তো হাজব্যান্ডের মুখ থেকে শুনেছি এই মন্দিরটা অনেক পুরনো, অনেক বছর আগের। এখানে যে বাবার যে লিঙ্গটা, এটা নাকি মাটির নিচ থেকে উঠেছিল। তারপরে এখানে ছোট করে একটা মন্দির তৈরি করা হয়েছিল, আর সেটাই এখন ধীরে ধীরে অনেক বড় একটা মন্দির হয়ে গেছে। আর অনেক দূর দূর থেকে এখন লোকেরা আসে। খুবই পরিচিত কাঁঠালগুড়ির এই উমেশধাম মন্দিরটা। তো এখানে দেখো আজকে প্রচুর ভিড় হয়েছে। এখানে প্রত্যেক সোমবার করে ভীষণ ভিড় হয়। আর এখানে যে বটগাছটা, এখানে সবাই সুতো বাঁধে, মনের আশা জানায়। তো আমারও ইচ্ছা ছিল এই বছর শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারে একটুখানি বাবার দর্শন করার, বাবার মন্দিরে যাওয়ার। তো তিন সোমবার তো খুব ভালোভাবেই কাটলো। দেখা যাক লাস্টের সোমবারটা কী হয়। সেটাও আর একটা নতুন জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, সেখানেও যদি যাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আজকে চলো এই ভেতরে যাওয়া যাক। আর মন্দিরটা কিন্তু অনেকটা নিচে, এরকম সিঁড়ি বেয়ে নিচের দিকে যেতে হয়। তো ভিতরে অনেক ভিড় ছিল দেখে আমি একটুখানি দাঁড়িয়ে গেলাম যে একটুখানি ভিড়টা কমুক তারপরেই যাব, কারণ একটুখানি ভালো করে পুজো দিতে না পারলে মনটাও খুঁতখুত করে যে এত দূর থেকে আসলাম আর যদি একটুখানি সামনে গিয়ে না পুজো দিই কেমন লাগে। এই যে এইখানেই জল ঢালার বাবার মূর্তিটা। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপর একটুখানি সুযোগ পেয়েছি সামনে আসার। তো দেখো কত মানুষ কতভাবে পুজো করছে, অনেক কিছু আয়োজন করে নিয়ে আসে সবাই এখানে পুজো দিতে। সবাই মন ভরে ঠাকুরের কাছে আশীর্বাদ চাইছে, তাদের মনের কথা জানাচ্ছে। তো আজকের সোমবারটা খুব ভালো, আমরা দুজনে একসাথে বাবার মাথায় জল ঢালেছি। তো চলো ওখানে তো সেইভাবে ভিডিও করতে পারিনি, ভিড় ছিল। আর তারপরে বাইরেই এসে এখানেও একটুখানি জল ঢেলে পুজো করে নেব।
ধরো।
তো আমাদের জল ঢালা হয়ে গেছে, তো এখন আমরা বাইরের দিকে বেরিয়ে এসেছি। আর বাইরেও অনেক শিবলিঙ্গ আছে, সবাই সেখানেও জল দিচ্ছে। আমরা দিলাম না, যেহেতু মেন মন্দিরে দিয়েই দিয়েছি। আর বাইরে না যে জলগুলো দেওয়া হচ্ছে সেগুলো আবার পায়েও লেগে যাচ্ছে সবার, তো এটা খুব খারাপ লাগছে। তাই জন্য হাজব্যান্ড বললো এখানে আর দিতে হবে না। তা আমরা একটু ঘুরে ফিরে দেখলাম, বাবার কাছে প্রাণ ভরে আশীর্বাদ চাইলাম, আর মনের যে ইচ্ছেগুলো তাকে জানালাম যেন সব আশা পূরণ হয়, আর তোমাদেরও সকল আশা পূরণ করুক মহাদেবের কাছে এটাই চাই। তো এখন বাইরের দিকে যাচ্ছি, তো এখানে হাতে সুতো পরিয়ে দিচ্ছে আর কপালে টিকা লাগিয়ে দিচ্ছে। আমি ভেতর থেকে আমাকে ঠাকুরমশাই টিকা লাগিয়ে দিয়ে দিয়েছিল। তো এখানে হাজব্যান্ড বললো একটুখানি কপালে এখন যেমন মানে ত্রিশূলের ছবি বা ওং নমঃ শিবায় এরকম আঁকিয়ে দেয়, তো ওরকম করবে। তো যাই হোক ওকে করে দিয়েছে, কিন্তু ততটাও ভালো হয়নি। আচ্ছা যেমন হয়েছে হবে। তো এখানে ঘুরে ফিরে তারপর একটুখানি বাইরের দিকে একটুখানি টাইম কাটিয়ে চলে যাব। যেহেতু আজকে আমি আর হাজব্যান্ডই এসেছি, আর অতটাও তাড়াহুড়ো নেই, বাড়ি গিয়ে রান্নাও করতে হবে, কিন্তু মেয়ে তো স্কুলে গেছে, অতটাও চিন্তা ভাবনা নেই। তো এই যে হয়ে গেছে বরমশাইয়ের দেওয়া। তো চলো এখন আস্তে আস্তে বাড়ির দিকে ফিরি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।